আলাইকুম রহমতুল্লাহ। অনেক আছে বাচ্চা, ছোট ছোট বাচ্চা অসুস্থ থাকে। ছোট বাচ্চা জন্মের পর থেকে অসুস্থ, জন্মের পর থেকেই বাচ্চাটা অসুস্থ, সারা বছর অসুখ বিসুখ লাগে থাকে। বাচ্চা হওয়ার পরে খিঁচুনি শুরু হয়ে গেছে, বাচ্চা হওয়ার পরে বাথরুম হয় না, খায় না, মরার মতো পড়ে আছে। ডাক্তার দেখাইছে, অনেক ডাক্তার দেখানোর মাধ্যমেও কোনো রোগ ধরা পড়ে না। এরকম অনেক সমস্যা আছে। আমার এক বন্ধু চিটাগাং খাগড়াছড়ি আছে না, খাগড়াছড়ি এলাকার, সেও আমার সাথে একসাথে আমরা পড়াশোনা করছি চিটাগাং হাটহাজারীতে। তো ওর বাচ্চার বয়স 7 বছর, বাচ্চা হওয়ার পর থেকে সে বাচ্চা খেসনি মারে, মনে হয় মৃগী রোগ হয়েছে, মৃগী রোগীর মতো অবস্থা। এই পর্যন্ত অনেক ট্রিটমেন্ট করাইছে। ও যা কামাইছে এই 7 বছর 10 বছরে যা কামাই করছে সব ইনকাম ওই বাচ্চার পিছনে খরচা করছে। আমার বন্ধু হলো বক্তা, সে মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক। সে যা ইনকাম করছে সব টাকা পয়সা এই বাচ্চার পিছনে চিকিৎসা করতে করতে খরচা করছে। পরবর্তী 7 বছর পরে যখন যোগাযোগ করছে, আমি বললাম ঠিক আছে পরীক্ষা দিয়ে দেখি, নাম ঠিকানা ছবি দাও। নাম ঠিকানা ছবি পাঠাইছে, পরীক্ষা দিয়ে দেখলাম এই বাচ্চার নানি যে আছে, নানির সাথে প্রতিবেশী আরেক নানি শত্রুতা কইরা ওই বাচ্চার মা যে আছে, বাচ্চার মার উপরে জাদু করছিল। ওই জাদুগুলো বাচ্চার উপরে পড়ে গেছে। ওই বাচ্চা ওই কারণে 7 বছর যাবৎ ভুগতেছে, মৃগী রুগীদের মতো খেছে। যেদিনকে আমি ওই জাদুগুলা কাটলাম, জিনগুলা বন্দি করলাম, দেখা গেল ওই দিন থেকে রুগীটা সুস্থ, ভালো আছে। এই জন্য বলি ভাই, অনেক লোক আছে হঠাৎ করা দুইটা পায়ে হাঁটতে পারে না, পায়ে প্রচণ্ড ব্যথা, দুই পা প্যারালাইসিস হয়ে গেছে, দুই হাত প্যারালাইসিস হয়ে গেছে, মাথা পাগল হয়ে গেছে, যেরকম সমস্যায় থাকেন আপনি ভাই, ডাক্তারে অবশ্যই চিকিৎসা করবেন। ডাক্তারের চিকিৎসা করার মাধ্যমে যদি সমাধান না হয়, ডাক্তারের কাছে যদি রোগ না ধরা পড়ে, অবশ্যই আপনি মনে করবেন আমাদের জিনের চিকিৎসা করতে হবে, এটা তদবির নিতে হবে আপনাকে। অনেক লোক আছে পাগল হয়ে গেছে, সুস্থ লোক ভালো পাগল হয়ে গেছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, বড় বড় প্রফেসর, হঠাৎ করে পাগল হয়ে গেছে। পাগল কেন হয়েছে? এরকম অনেক রুগী আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক পাগল ভালো হয়েছে, আল্লাহ ভালো করছে। দেখা গেছে ওর উপরে জাদু করা আছে বা জিনের সমস্যা আছে, ওই জিনের সমস্যা থাকলে জিনদেরকে বন্দি করে দেই, যদি জাদু করা থাকে, জাদু কুফুরি করা থাকে, জাদুগুলো নষ্ট করে ফেলি। দেখা যায় আলহামদুলিল্লাহ রুগী 1-2 দিনের মধ্যে সুস্থ হয়ে যায়। আপনার যদি এরকম কোনো ঝামেলা থাকে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে, বলতেছি 01712387436, 01712387436। আরেকটা নাম্বার 01711256695, 01711256695। আপনারা এই নাম্বারে অবশ্যই SMS করবেন অথবা ভয়েস করবেন। SMS করে অথবা ভয়েস করে আপনি আপনার বিস্তারিত বিষয়গুলো অবশ্যই বলবেন, আমি শুনবো।
শুনে উত্তর দিব। আর যারা যারা এইরকম কাজ করাতে আগ্রহী, আপনারা আপনাদের নাম, ঠিকানা, যার সমস্যা, যেই লোকের সমস্যা, যে রুগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। রুগীর নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। অনেক লোক আছে জমি বিক্রি হয় না, জমি বিক্রি করতে পারে না, জমির মধ্যেও এরকম তাবিজ কবজ কইরা জাদু কইরা জমি বিক্রি আটকা দিয়ে রাখে। অনেক লোক আছে বাসা বাড়ি করছে, এখন বাসায় কোনো ভাড়াটে থাকে না, খালি জিনের সমস্যা করে, শব্দ করে, বিভিন্ন ভয় দেখা, বিভিন্ন আতঙ্ক করে রাখে, অসুখ বিসুখ করে রাখে, অসুস্থ করে ফেলা। বাসার মধ্যে পুরো 10তলা বাসা করছে, 5তলা বাসা করছে, বাসার ভিতরে সমানে সমস্যা। যারা যারা এরকম সমস্যায় আছেন, আপনারা অবশ্যই কোনো কবিরাজের মাধ্যমে, কবিরাজকে যে জিন সাধক, যার কাছে জিন আছে, যে জিনের মাধ্যমে চিকিৎসা করে। আমি আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ আমার জিন আছে, জিনদের মাধ্যমে আমি দেশে বিদেশে বিভিন্ন রাষ্ট্রে চিকিৎসা করে থাকি। তো অবশ্যই যারা যারা এরকম সমস্যায় আছেন, আপনি আপনার এই বিষয়ে আপনি যোগাযোগ করবেন আমার এই মুহূর্তে, অথবা হোয়াটসঅ্যাপে SMS করে, ভয়েস করে আপনি আপনার বিষয়গুলো বলবেন। এখান থেকে পরীক্ষা দিয়ে দেখব। এখান থেকে পরীক্ষা দিয়ে দেখার পরে যদি ওই বাসায় জিনের আক্রমণ থাকে অথবা জাদুর আক্রমণ থাকে, ওই জাদুগুলো নষ্ট করে ফেলবো, ধ্বংস করে দিব, জিনগুলোকে বন্দি করে ফেলবো। দেখবেন ওই দিন থেকেই আপনার সমস্যা সমাধান হয়ে গেল। যে যেরকম ঝামেলায় থাকেন, যেরকম সমস্যা থাকেন, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এগুলো জিন সাধক ছাড়া, যারা জিন সাধক না, তাদের মাধ্যমে চিকিৎসা নিলে কোনো লাভ হবে না, আপনার সমস্যা একেবারে সমাধান কখনোই হবে না। দেখা যাবে কয়েকদিন ভালো গেছে, পরে আবার যে লাভ হয়ে করতো আগের মতো সমস্যা শুরু হয়েছে। এই জন্য যারা যারা এরকম সমস্যা থাকবেন, জিনে আক্রান্ত, জাদুতে আক্রান্ত বা যে কোনো ধরনের ঝামেলায় থাকবেন, আপনারা যে কোনো রকম রুগী নিয়ে সমস্যায় আছেন, আপনি অবশ্যই অবশ্যই আপনি ট্রিটমেন্ট করাবেন কোনো না কোনো জিন সাধকের মাধ্যমে। যদি জিন সাধকের মাধ্যমে ট্রিটমেন্ট করেন, ওই জিন সাধকে আপনার সমস্যাটা ধরতে পারবো। আর সাধারণ কবিরাজ যারা আছে ওরা কি করব, আপনাকে সোরা কালাম পরে ফু দিব, ঝাড় ফুক দিব, মাইক দিয়া, সাউন্ড বক্স দিয়া সোরা কালাম পরে শোনাইব, এতে পানি পাড়া দেবো, তেল পাড়া দেবো, তাবিজ কবজ দিব, বাড়ি বন্ধ, ঘর বন্ধ, এইগুলো তাবিজ দিব। এইগুলোতে বা সমস্যার সমাধান হয় না, এইগুলোতে কখনোই সমস্যার সমাধান হয় না, সমস্যা থাইমা থাকে। বাড়ি বন্ধ, ঘর বন্ধ, শরীর বন্ধ কখন করা হয়? যখন কোনো কারো উপরে, কারো বাড়ির উপরে কোনো জিন আক্রমণ করে, ওই জিনদেরকে বন্দি করার পর ওই বাড়ির ভিতরে কোনো জাদুকর আছে, জাদুগলা সমূলে নষ্ট করার পর, ধ্বংস করার পর, জাদুগলা উঠাইয়া ফেলে দেওয়ার পর ওই বাড়ি বন্ধ করতে হয়। কিন্তু আপনি এখন তাবিজ নিয়ে বন্দি করবেন, তাতে আরও যন্ত্রণা বাড়াই দিব।
আমার কথা মানেন, যারা যারা এগুলা করছেন যা দেখেন গিয়া মিলায় দেখেন আপনি আপনার বাড়ি বন্ধ করার পরে বাড়ির মধ্যে জিনের উৎপাত বাইরে গেছে কিনা। অবশ্যই জিনের উৎপাত অনেক বাইরে গেছে, এটা নিয়ম এটা। এই জন্য বলি, যারা যারা চিকিৎসা করতে চান আপনারা অবশ্যই কোনো না কোনো জিনের মাধ্যমে যারা চিকিৎসা করে তাদের সাথে যোগাযোগ করবেন, আপনার সমস্যাটা সমাধান পাবেন, খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।